সংখ্যা বাইশ, লেখক আয়ান আহমেদ শুভ। অফিসে এসে অয়ন দেখতে পায় ঈশা সবাইকে কার্ড বিতরণ করছে। অয়ন গভীর দৃষ্টিতে তাকালো ঈশার হাতের দিকে। হুম, বিয়ের কার্ড এটা। অয়ন মুখটা মলিন করে ব্লেজারটা ঠিক করে চলে যায় নিজের কেবিনে। ঈশা অয়নকে দেখতে পেয়ে মৃদু হাসল। অয়ন নিজের কেবিনে বসে আনমনে ভাবছে ঈশার কথা। বারবার মনে হচ্ছে ঈশাকে কি সে হারিয়ে ফেলবে। অয়ন ভাবনায় মগ্ন হয়ে গেল। হঠাৎ করে অয়নের কেবিনে আসে ঈশা। দরজার ওপারে থেকে মৃদু কণ্ঠে বলছে সে, আসতে পারি স্যার? অয়ন ঈশার কণ্ঠ স্বর শুনে মুখটা অন্যদিকে ফিরিয়ে বলল, হ্যাঁ। ঈশা কেবিনে এসে অয়নের টেবিলের উপর বিয়ের কার্ডটা রেখে মিটমিটিয়ে হেসে বলতে লাগলো, স্যার এই নিন আমার বিয়ের কার্ড, আবির আর আমার বিয়ের কার্ড। উফ, আপনাকে কিন্তু আসতেই হবে, আপনি হলেন চিফ গেস্ট। ঈশার কথা শেষ হতে অয়ন টেবিলের উপর থেকে কার্ডটা তুলে নিল। অয়নের মুখ থেকে বেশ বোঝা যাচ্ছে তার মনের অবস্থা। ঈশা খোঁচা মেরে বলতে লাগলো অয়নকে, আবির ছেলেটা বেশ ভালো জানেন, আমাকে অনেক ভালোবাসে। শুধু কি তাই, আমিও তাকে ভীষণ ভালোবাসি। আমরা তো আমাদের ছেলে মেয়ের নামও ঠিক করে ফেলেছি। অয়ন ঈশার চোখের দিকে তাকিয়ে বলল, তাই না? জি তাই। আবির আর যাই হোক না কেন কোনো দিন আমাকে ছোট করে কথা বলে না, অপমান তো দূরের কথা। আবির অনেক ভালো ছেলে। ওয়েট ওয়েট, আমি কখন বললাম যে ও খারাপ ছেলে? আর এইসব কথা আমাকে কেন বলেন? লাইক জেলাস ফিল করাতে চান আমায়? আমি তো জেলাস হই না, তাই না হলেই ভালো। আসছি আমি। আর শুনুন মিস্টার অয়ন চৌধুরী, বিয়ে তো অবশ্যই আসবেন কেমন? ঈশার কথা শেষ হতে অয়ন খিটখিট করে হেসে ফেলল। ঈশা অয়নের হাসির কারণ বুঝতে পারছে না। পাগল হয়ে গেল নাকি? ঈশা অয়নের দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন বসা থেকে উঠে দাঁড়িয়ে ঈশার দিকে একটু ঝুঁকে বলতে লাগলো, পাগল ভাবছেন বুঝি? আরে না না, আমি পাগল হয়ে যাইনি, জাস্ট ভাবছি আপনার বিয়ে আর আমি উপস্থিত থাকবো না তা কি করে হয়? সপরিবারে আসবো, চিন্তা করিয়েন না মিস ঈশা। আমি না আসলে বিয়ে হবে কি করে? হুম, সেটাই তো, আপনার আসতেই হবে। জি।
ঈশা অয়নের কেবিন থেকে বেরিয়ে যায়। অয়ন ঈশার চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অতঃপর আপন মনে বলছে সে, আবিরকে নিয়ে যত ইচ্ছে হয় উড়ো, শেষ সময় বাজিমাত করব আমি। এখন চাপ না নিয়ে একটু চিল করি। ঈশা নিজের ডেস্কে বসে কাজ করছে, তবে যত চাইছে মন দিয়ে কাজ করতে তত কাজে ভুল হচ্ছে। অয়নের সেই রহস্যময় হাসির কথা মনে পড়ছে তার। লোকের সাথে পরিচয় বহুদিনের হলেও এখনও তাকে চিনতে পারিনি আমি। সত্যি একটা গোলক ধাঁধা লোক উনি। হ্যালো, কিরে এত কল করছিস কেন? দেশে কি আগুন লেগেছে নাকি? অসহ্য। আগুন লাগলে তোকে কেন কল করব? তুই কি রেস্কিউ টিমের সদস্য নাকি? আজব। না, আমি কোনো টিমের সদস্য না। সদস্য কেমনে হব? এখন অবধি টিম বানাইতে ফিল মারছে, আবার সদস্য। হাস্যকর বিষয়। আহরে, তোর বাবা তো তোকে টিম বানাতে সাহায্য করতে চায়। হোয়াট? অবাক হচ্ছিস কেন অয়ন? মনে হয় তুই কিচ্ছু জানিস না। আরে সত্যি কিছু জানি না। বাবা আবার কি করলো? কি করবে, আমাদের বাসায় এসে বলে তোর আর আমার বিয়ের কথা। আমার বাপ তো এমনিতেই তোর উপর ক্রাশ খাইছে, এখন তোর বাপ বলার সাথে সাথেই আমার বাপ হ্যাঁ হ্যাঁ আমাদের সমস্যা নেই, আমরা রাজি, এইসব বলা শুরু করেছে। আহ, এত ভালো ছেলেকে কেউ হাতছাড়া করতে চায় না, তাই আর কি হ্যাঁ হ্যাঁ করে। হুম, কত ভালো তুই, জানা আছে আমার। জানলেই ভালো। এখন কল করেছিস কেন? তোর মতামত জানতে কল করেছি। ও গড, তোর মতো একটা জিনিসকে বিয়ে করব আমি? এই ঈশার ওই ঈশার কি হবে তাহলে? মানে? আমি জিনিস মানে? এই বলে কি করছি আমি? কি করিস নাই? কলেজে শুধুমাত্র সিনিয়র না, জুনিয়রদের কেউ ছাড়িস নাই, আবার বলিস কি করেছি? ওই জুনিয়র ছেলেদের তো আর রিলেশন করার এক্সপিরিয়েন্স নাই, তাই ওদের শিখাচ্ছিলাম আমি। ওরে তুই তো আবার জাতীয় রিলেশন শিক্ষা একাডেমির শিক্ষিকা, আমি তো ভুলেই গিয়েছিলাম। হয়েছে হয়েছে, আর কিছু বলতে হবে না, তুই ঈশাকে নিয়ে থাক। জি, সেটাই রাখছি।
কলটা কেটে দিয়ে একটা প্রশান্তির শ্বাস ফেলে অয়ন। বিড়বিড় করে আপন মনে অয়ন বলছে, বাবারও তর সইছে না আমাকে বিয়ে করানোর, আমারও দোষ আছে। তখন যদি ঈশাকে সন্দেহ না করে বিয়েটা করে নিতাম তাহলে আজ ওই আবিরকে সহ্য করতে হতো না। দেখতে দেখা যায় কেমন, উফ, মনে হয় জঙ্গল থেকে উঠে এসেছে জঙ্গলে একটা। ঈশারও পছন্দ। আল্লাহ বাবা দিতেই হয়। অয়ন কথাটা শেষ করে বিয়ের কার্ডটা হাতে নিল। বিয়ের ডেট আসতে আর সাত দিন বাকি আছে। এই সাত দিনের মধ্যেই কিছু একটা করতে হবে। হ্যালো ঈশা, কোথায় আছো তুমি? নিজের ডেস্কে বসে কাজ করছে ঈশা। হঠাৎ করে আবিরের কল আসে। বিরক্তি থাকা সত্ত্বেও কলটা পিক করলো ঈশা। অনিচ্ছা থাকার পরও আবিরের প্রশ্নের উত্তর দিল সে, অফিসে আছে, এখনই বেরিয়ে আসো। হঠাৎ করে অফিস থেকে চলে আসবো কেন? আরে বেরিয়ে আসো তো, তারপর বলছি। আচ্ছা। ফোনটা কেটে দিয়ে ঈশা আনমনে ভাবতে লাগলো, কিছু সময় পরেই তো অফিস শেষ হয়ে যাবে, এখন কোথায় নিয়ে যাবে আবির? দূর, ভালো লাগে না এই ছেলের যন্ত্রণা। কি করব আমি? অয়নকে শাস্তি দেওয়ার জন্য নিজে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ঈশা ডেস্ক থেকে উঠে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যায় অফিস থেকে। আবার অ্যাড্রেসটা সেন্ড করে দিয়েছে অনেক আগে। ঈশা রিকশায় করে চলে যায় আবিরের দেওয়া অ্যাড্রেস অনুযায়ী। অপরিচিত একটা জায়গা, তবে ঈশার কেন যেন ভয় করছে না। আবিরের দেওয়া অ্যাড্রেস অনুযায়ী চলে আসে ঈশা। ঈশা রিক্সা থেকে নামতেই বেশ অবাক হয়ে যায়। এটা কোনো জায়গা ভাবছে ঈশা। হঠাৎ করে ঈশার ফোনে আবিরের কল চলে আসে। ঈশা কলটা পিক করতেই আবির বলতে লাগলো, কত দূর আছেন? এই তো চলে এসেছি। আপনি কোথায়? আমি আছি। একটা কাজ করুন, সামনে যেই নাইট ক্লাবটা দেখতে পাচ্ছেন ওখানে চলে আসুন। মানে ওখানে কেন আসবো? উফ, তুমি বড্ড বেশি প্রশ্ন করো ঈশা, আগে এসেই তো দেখো। হুম। ঈশা ফোনটা কেটে দিল। নাইট ক্লাবে আসার জন্য আবির আমায় বলল কেন? ও কি অয়নের মতো? না না, এসব কি ভাবছি, সবাই কি আর অয়ন নাকি? এটা আমার ভুল। ঈশা নাইট ক্লাবে প্রবেশ করল। নাইট ক্লাবে আসতেই ঈশা ভিন্ন এক আবিরকে দেখতে পেল। বন্ধুদের সাথে ড্রিঙ্কস করছে বসে বসে। এই দৃশ্যটা দেখা ঈশার জন্য বরাবরের মতো কষ্টকর। ঈশা সব পছন্দ করে না। ঈশা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো আবিরকে। আবির ঈশাকে দেখতে পেয়ে বন্ধুদের কাছ থেকে উঠে ঈশার দিকে চলে আসে। ঈশা আবিরের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল, এইসব কি? এখানে কেন ডেকেছেন আমায়? আবির মৃদু হেসে ঈশাকে উদ্দেশ্য করে বলল, তেমন কিছু না, ওই বন্ধুরা মিলে একটু এনজয় করছি এই আর কি। আসো সবার সাথে তোমায় পরিচয় করিয়ে দেই। আবির ঈশার হাত ধরে ঈশাকে ওর বন্ধুদের দিকে নিয়ে যেতে লাগলো। ঈশা নিজের হাত আবিরের হাত থেকে ছাড়িয়ে নিয়ে বলল, আমার এই হাত ধরে হাঁটা পছন্দ না, সো প্লিজ। আচ্ছা ঠিক আছে, চলো। ঈশার হাত ছাড়িয়ে নেওয়াতে আবির যে খুশি হয়েছে তা কিন্তু নয়। আবির ঈশাকে একে একে তার সকল বন্ধুদের সাথে পরিচয় করে দিল। আবির সোফায় বসে আছে, ঈশা চলে যেতে চাইছে, কিন্তু আবির ঈশাকে অনেক অনুরোধ করে থাকার জন্য। ঈশা আর কোনো উপায় না দেখে বাধ্য হয়ে থাকলো ক্লাবে। ডান্স ফ্লোরে সবাই এনজয় করছে। আবির ঈশাকে ড্রিঙ্ক অফার করে। ঈশা না করে দিল। আবির জোর করতে লাগলো, উফ খাচ্ছ না কেন? আমি এইসব খাই না, প্লিজ জোর করবেন না। তা বললে হয়, একবার ট্রাই তো করে দেখো, অনেক মজা লাগবে। প্লিজ। খেতে তো হবেই, আমি আছি, ভয় নেই, আজ কোনো বারণ শুনছি না। আবির জোর করে ঈশাকে ড্রিঙ্ক করাতে চেষ্টা করছে। ঈশার ঠোঁটের উপর গ্লাসটা চেপে ধরে আবির। ঈশা প্রাণপণ চেষ্টা করছে আবিরকে আটকাতে, কিন্তু পারছে না। হঠাৎ করে আবিরকে ভীষণ অবাক করে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন।